কেউ এই রাজু ভাস্কর্যের মধ্যে দাঁড়ালে তার বিরুদ্ধে বিভিন্ন রকম ট্যাগ দিয়ে তাকে জেলখানায় পুরে দিতে চেয়েছেন, সবার কণ্ঠরোধ করেছেন। কোন ছাত্র ভাই এখানে দাঁড়ানোর সাহস করেনি, কারণ তার একাডেমিক লাইফটা আপনারা শেষ করে দিয়েছেন। কোন শিক্ষক এখানে দাঁড়ানোর সাহস করেনি, কারণ সেই শিক্ষকের চাকরি খাওয়ার জন্য আপনার বানানো সুন্দর একটা সিন্ডিকেট আপনি প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে রেখে দিয়েছেন। কোন সাধারণ জনতা এখানে দাঁড়ানোর সাহস করেনি, কারণ ওই সাধারণ জনতাকে আপনি তার বাড়ির মানুষকে পর্যন্ত জানতে না দিয়ে গুম আর আয়নাঘর রেডি রেখেছেন, সেই আয়নাঘরে নিয়ে তাদেরকে ফেলে দিবেন। প্রিয় ভাইয়েরা, 16 বছর ধরে মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছেন, মানুষের মত প্রকাশের স্বাধীনতা কেড়ে নিয়েছেন। আপনি তাদেরকে বন্ধু বানিয়ে আপনার দোসরদেরকে, আপনার বন্ধুদেরকে যা চেয়েছে সব দিয়েছেন। এই বাংলার মানুষের অধিকার কেড়ে নিয়েছেন, আমাদেরকে ভাতে মেরেছেন, আমাদেরকে পানিতে মেরেছেন, আমাদেরকে প্রশাসন দিয়ে মেরেছেন, আমাদেরকে একাডেমিক ভাবে মেরেছেন, সব রকম ভাবে আমাদেরকে মেরেছেন, আমাদের কণ্ঠরোধ করেছেন। আপনারা কল্পনাও করতে পারেননি এই 16 বছরে মানুষ যদি প্রত্যেকে নিজের বাক স্বাধীনতা থাকতো, যদি একটু একটু করে কথা বলার সুযোগ থাকতো, তাহলে যতটুকু আপনার বিরুদ্ধে কথা বলতো তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি 16 বছর পরে মানুষের শক্তি বৃদ্ধি পেয়েছে। এই মানুষ 16 বছর ধরে তাদের শক্তি জমিয়েছে, আজকে 16 বছর পর এমন আওয়াজ তুলেছে, আপনাকে এই আওয়াজে এই গণভবন থেকে তাড়াতে 5 দিন সময় নেয়নি। তখন অনেক সময় বন্যায় আমাদের নদীর নাব্যতা ফিরে আসে, বন্যা আমাদের জন্য ভালো। কত বড় সাহস এবং কত বড় স্পর্ধা যে এই ধরনের দাবি তোলে, নিজের দেশের নাগরিকদেরকে মেরে ফেলতে দেখে, নিজের দেশের নাগরিককে মরে যেতে দেখে, তারপর আবার এমন দাবি তোলে যে এই ধরনের বন্যা আমাদের জন্য খারাপ নয়। প্রিয় ভাইয়েরা, এই যে 16 বছরের স্বৈর শাসন চালানোর জন্য সেই পশ্চিমের দাদাদেরকে, ভারতের দাদাদেরকে খুশি করে তারপর তাদের ইচ্ছে মতো যেরকম চুক্তির প্রয়োজন ছিল সব রকম চুক্তি করে তারপর আপনি এইভাবে চালিয়ে আসার চেষ্টা করেছেন, আর আজকে সেটির ফসল আমরা ভোগ করছি। আপনি পালিয়ে গেছেন দেশ ছেড়ে, এই দেশটাকে শেষ করে দিয়ে, এই দেশটাকে সব রকম ভাবে সব দিক থেকে ভারতের কাছে তুলে দিয়ে আপনি তো বিভিন্ন চুক্তি করে করিডোর দিয়েছেন, নদী দিয়েছেন, আপনি সব রকম সুবিধা সেই মোদী সরকারের হাতে, পশ্চিমবঙ্গের সরকারের হাতে, বিভিন্ন রাজ্য সরকারের হাতে সব রকম সুবিধা তুলে দিয়ে আপনি তো দেশ ছেড়ে পালিয়েছেন। আজ কেন ফেনীতে আমার সাধারণ ভাই বোন কেন মারা যাচ্ছে? আজকে কেন আমাদের ভাই বোনদেরকে আমরা কেন তাদেরকে উদ্ধার করার জন্য সে সময়টুকু পর্যন্ত পাচ্ছি না? আমাদেরকে কোন রকমের সতর্কবার্তা পর্যন্ত দেওয়া হয়নি, আমাদেরকে জানানো পর্যন্ত হয়নি। আজকে যদি এই বাঁধ ছেড়ে দেওয়ার আগে অন্তত 10 ঘন্টা, 20 ঘন্টা, 24 ঘন্টা, 48 ঘন্টা সময় আমাদেরকে দেওয়া হতো, আমরা আস্তে আস্তে প্রস্তুতি নেওয়ার সুযোগটুকু পেতাম। সেটি পর্যন্ত আপনারা করলেন না। আপনারা কত বড় অমানুষ! আপনাদের মধ্যে যদি মনুষ্যত্ব বোধ থাকতো তাহলে এই রকম মানুষদেরকে আপনারা আবার বন্ধু বানিয়ে তাদের সাথে আপনারা এক প্লেটে বসে খাবেন, তাদের সাথে চুক্তি করবেন, এইরকম কাজ আপনারা করতে পারতেন না। বন্টন চুক্তি হওয়ার কথা, আপনারা কোন নদীর সুন্দর চুক্তি আমাদের সাথে করেন না।
আপনারা চুক্তি না করে আপনাদের ইচ্ছে মতো আপনারা নদীর পানি নিজেদের নদীগুলোতে নিয়ে রাখেন, আবার যখন দরকার হয় আপনারা রাতের আধারে বাঁধ খুলে দিয়ে বাংলার মানুষকে মেরে ফেলেন, আর সেখানে বসে বসে আপনারা হাসাহাসি করেন। বাংলার মানুষ যখন মারা যায় তখন আপনারা সেখানে বসে তালি বাজান আর বলেন এই যে এভাবেই আমরা তাদেরকে মারছি আর আমরা আমাদের শক্তি, আমাদের আধিপত্যবাদ দেখাচ্ছি। ফেনীর যে সকল সাধারণ মানুষ আজকে বাড়ি হারা হয়েছে, আজকে ঘর হারা হয়েছে, আজকে ছাদের উপরে দাঁড়িয়ে পর্যন্ত পানি থেকে বাঁচতে পারেনি, বন্যার পানিতে যাদের লাশ ভেসে আসছে, এই প্রত্যেকটি মানুষের মৃত্যুর জন্য, বাড়ি হারা হওয়ার জন্য, ঘর বাড়ি হারা হওয়ার জন্য, প্রত্যেকটি কাজের জন্য আপনাদেরকে জবাবদিহি করতে হবে। সেটি আমাদেরকে নিশ্চিত করতে হবে। আমাদের সরকারের কাছে আবেদন যেন এই ভারতের সাথে যতগুলো চুক্তি হয় সবগুলো চুক্তিতে আমরা যেন তাদের চোখে চোখ রেখে কথা বলতে পারি, আমাদের যেন চোখ নিচে না থাকে। 16 বছর চোখ নামাতে নামাতে এখন তো ভারতের ভয়ের দিকে তাকাতেও আমাদের লোকদের ভয় হয়। সত্য জানবে বাংলাদেশের মানুষের সেই শক্তি হয়েছে। তারা আমাদেরকে নিয়ে মজা করছে যে বন্যা প্লাবিত হলে আমরা বলেছিলাম সেভেন সিস্টারকেও আমরা শান্তিতে থাকতে দেব না। তারা মজা করছে যে ত্রিপুরা দিয়ে বাঁধ ছেড়ে দিয়েছি, এখনই তো বাঁচতে পারছো না, ফারাক্কা খুলে দিলে তোমাদের কি হবে? তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলার মানুষের 16 কোটি মানুষের দেহে প্রাণ থাকতে যতদিন পর্যন্ত আমাদের দেহে প্রাণ আছে ততদিন পর্যন্ত আমরা বলে যাব, আমাদেরকে নিয়ে যদি তোমরা খেলতে চাও তোমাদের সেভেন সিস্টার্স আমরা শান্তিতে থাকতে দিব না, দিব না, দিব না।